আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম তালের বড়া রেসিপি, যেটা আমাদের সবার কাছে একটি প্রিয় খাবার আর এটা আমরা সবাই খুব ভালো তৈরি করতে পারি। কিন্তু আমি কীভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখে নেবেন, তাহলে আপনারা যারা নতুন রাঁধুনি আপুরা আছেন আপনাদের কিছুটা হলেও উপকৃত হবে। আর আপনাদের যদি কিছুটা উপকৃত হয় সেটাই হবে আমার সার্থকতা। তালের বড়াগুলো দেখাই যাচ্ছে কতটা ইয়াম্মি হয়েছে, কতটা মজার হয়েছে। আমার মনে হয় আপনারা যদি এই রেসিপিটি বাসায় একবার ট্রাই করেন আপনাদের কাছে আমার এই রেসিপিটি খুব ভালো লাগবে। এই রেসিপিটি আমরা এক একজন এক একভাবে তৈরি করি, কেউ চালের গুঁড়া দিয়ে তৈরি করি, কেউ ময়দা দিয়ে তৈরি করি। আমি কীভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। চলেন দেখা যাক আমাদের মূল রান্নায় কি আছে। এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, তালের রস নিয়েছি, ময়দা নিয়েছি, আটা নিয়েছি আর চিনি নিয়েছি। আমি প্রথমে আমি ময়দাটা দিয়ে দিলাম। আমি যতটুকু ময়দা নিয়েছি ঠিক তার সমপরিমাণ আমি আটা নিয়েছি। আর তার সাথে আমি পরিমাণ মতো চিনি ব্যবহার করলাম। আমরা চিনিটা যে যার মতো, যে মিষ্টি বেশি খাই সে মিষ্টির জন্য চিনিটা বেশি দিতে পারি, আর যে মিষ্টি কম খাই সে চিনি যেটা কম দিতে পারি। এখানে আমি তালের রসটা ব্যবহার করেছি। এখন আমি এটাকে মিশিয়ে নিব। আমরা এটা চাইলে হাত দিয়েও মাখাতে পারি, আবার কেউ চাইলে চামচ দিয়ে বা স্প্যাচুলার মাধ্যমে আমি মিশিয়ে নিতে পারি। আমার বাকি যে তালের রসটা ছিল সেটাও দিয়ে দিলাম। আমার মিশানো হয়ে গিয়েছে। আমি এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটার উপর আমি এলাচের দানাগুলো ছেঁচে তেতো করে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এটা আলাদা একটা ফ্লেভার হয় আর পিঠাটা খেতে দারুণ মজা হয়, তাই আমি এটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি এটা ভালো না লাগে আপনারা এটা ব্যবহার না করলেও হবে, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে সেজন্য আমি এটা ব্যবহার করেছি।
কিন্তু এই তালের পিঠার মধ্যে যদি আমরা এলাচের বিচিগুলো ছেঁচে দিতে পারি তাহলে তালের বড়াটা আরও বেশি ভালো লাগে। আমার এটা কেমন হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম ঘনত্বটা। আমি এখন এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি আধা ঘন্টা পরে আবার ফিরে আসলাম। এটা পুরোটাই একদম সফট হয়ে গিয়েছে। আমরা চাইলে এটা সাথে সাথে তৈরি করতে পারি, আবার চাইলে কিছুটা রেস্ট রেখে তারপর আমরা তৈরি করতে পারি। এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা আমার দেওয়া হয়ে গিয়েছে, তার সাথে তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখন তালের বড়াগুলো তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সাইজটা আমি কতটুকু দিয়েছি, একদম অল্প করে পরিমাণে দিয়েছি, কিন্তু এটা ফুলে অনেক বড় হয়ে যাবে। সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। একটা সাইড আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি অপর সাইড ভাজার জন্য। আমি সবগুলো বড়াকে ব্রাউন কালার করে আমি ভেজে নিব। আমি উল্টিয়ে পাল্টে দু সাইডেই আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আপনারা তার সাথে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বড়া কতটা ফুলে উঠেছে। আমার যেগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে আমি সেগুলো উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলোই আস্তে আস্তে আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমার উঠানো হয়ে গিয়েছে। আমি আবার দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য নিয়ে নিলাম। দ্বিতীয় ব্যাচটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একদম অল্প অল্প করে দিয়েছি, কিন্তু তারপরও মাশাল্লাহ ফুলে অনেক বড় হয়ে যায়। আমার দ্বিতীয় ব্যাচও হয়ে গিয়েছে। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে, অনেক ইয়াম্মি লাগছে, আর এটা খেতে অসাধারণ। আপনার বাসায় একবার ট্রাই করেন, আমার মনে হয় অবশ্যই আপনাদের কাছে এটি খুব ভালো লাগবে। আমি দুই সাইড ব্রাউন কালার করে সবগুলো আমি উঠিয়ে নেব, তারপর আপনাদের সামনে আমি পরিবেশন করে নিয়ে আসব।
আপনাদের সামনে আমি নিয়ে আসলাম, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ইয়াম্মি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা মজার হয়েছে। এটা একদম সফট, খুবই ভালো লাগে এটা খেতে। আপনার বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। আপনাদেরকে আমি ছোট্ট একটা টিপস দিই, আমি যদি এটার মধ্যে চালের গুঁড়া ব্যবহার করতাম তাহলে উপরটা ক্রিপসি হতো, ভিতরটা নরম হতো, কিন্তু তারপর ওইটা উপরটা অনেকটা শক্ত হয়ে যায়, যেটা বাচ্চারা খেতে অনেক কষ্ট হয়। তাই আমি এটা ময়দা আর আটা দিয়ে ব্যবহার করেছি, তাই এটা উপরটা ক্রিপসি হবে এবং ভিতরটা একদম সফট হয়ে যাবে, যেটা আমরা বড়রা এবং বাচ্চাদের সবারই এটা খুব ভালো লাগবে। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আপনারা যারা কষ্ট করে আমার এই রেসিপিটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে তা কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।